নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব শ্রী শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম অনর্থ। আমার অনুরোধ রইল গল্পখানি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প অনর্থ। সেক্রেটারি মহাশয়া সমস্ত ছাত্রীদের ডাকিয়া জিজ্ঞাসা করিলেন, কাল ছুটি আছে, তোমাদের একটা পিকনিক দিতে চাই, কোথায় যাবে বলো তো? পিকনিকের জন্য কোথায় যাইতে হয় ছাত্রীদের কেহ জানে না। এ উহার মুখপানে চাহিতে লাগিল। সেক্রেটারি বলিলেন, শিবপুর বাগানে চলো, কোনো অসুবিধা হবে না। ছাত্রীদের অসম্মতির কোনো কারণ নাই। স্কুলের ক্লার্ককে ডাকিয়া সেক্রেটারি মহাশয়া টাকা ও জিনিসের ফর্দ দিলেন এবং তাহাকেও যাইতে বলিলেন। পরদিন মেয়ে স্কুলের গাড়ি শিবপুরের বাগানে আসিয়া পৌঁছিল। 300 মেয়ে সমস্ত বাগানখানা ভরাট করিয়া তুলিয়াছে। কেহ গান করিয়া, কেহ বা গল্প করিয়া বেড়াইতেছে। দু চারজন দল বাঁধিয়া এখানে ওখানে ঘুরিয়া বাগানটা দেখিয়া লইতেছে। একদল রান্নার আয়োজনে লাগিয়াছে। কলিকাতাবাসীদের কাছে এ বাগানের সৌন্দর্য আশ্চর্যজনক। মুগ্ধ বিস্ময়ে তাহারা তাই দেখিতেছিল। পামগ্রোভে বসিয়া বসিয়া যেন জীবনটা কাটাইয়া দেওয়া যায়। কি সুন্দর রাস্তাগুলি! দুপাশে বড় বড় গাছ সারি দিয়া দাঁড়াইয়া, কোথাও একটা প্রকাণ্ড গাছের ছায়া যবনিকা ফেলিয়া রাখিয়াছে। গ্রীষ্মের মধ্যাহ্নে এ স্থান স্বর্গীয় বলিয়া মনে হয়।
মায়া কিন্তু তৃপ্ত হইতে পারে নাই। এখানে ওখানে ঘুরিয়াও সে পল্লী ভবনের পাশে তেকাটার জঙ্গলটির মতো সৌন্দর্য এই প্রকাণ্ড বাগানটার কোনোখানে পাইল না। তেকাঁটা এখানেও আছে, জঙ্গল করিয়া রাখা হইয়াছে, কিন্তু উহাতে সেই উদ্দাম শোভা নাই, ও যেন কাহার সাজানো। অনেক ঘুরিয়া ক্লান্ত মায়া গঙ্গার ধারে আসিয়া একটা ঝাউ গাছের তলায় বসিল। গঙ্গা চিরদিনই সুন্দর। জোয়ার আসিতেছে। মায়া নদীতে নামিয়া সাঁতার কাটিতে ইচ্ছে করিতেছিল, কিন্তু সেক্রেটারি মহাশয়া যদি দেখিয়া ফেলেন। নদীর কিনারে ইট দিয়া বাঁধানো পৈঠায় মায়া পা ঝুলাইয়া বসিয়া রহিল। একটা স্টিমার আসিয়া অদূরে ঘাটে লাগিল, ছাড়িয়াও গেল। অনেকে নামিল, অনেকে চাপিল। মায়া একবার সেই দিকে চোখ বুলাইয়া আবার জলের দিকে তাকাইয়া ঢেউ দেখিতে লাগিল। ঝাউ গাছের নিচে সবুজ ঘাসের উপর যে কিশোরীটি বসিয়াছে, কবির চোখে সে দৃশ্য অনুপম। সম্মুখে গঙ্গা ছুটিয়া চলিয়াছে, কিশোরীও যেন তার দুটি আঁখি ওই স্রোতের সঙ্গে ছুটাইয়া দিতে চায়। অলক্ষ্যে আরও একটি ঘটনা ঘটিতেছে। এক চিত্রকর অপ্রত্যাশিত সুযোগ পাইয়া অন্তরালে বসিয়া ছবি আঁকিতে আরম্ভ করিয়া দিয়াছে। আত্মবিস্মৃতা মায়া জানিতেও পারিল না তাহার ছবি কার চিত্রপটে অমরত্ব লাভ করিতেছে। বিশাখা মায়াকে খুঁজিতে আসিয়া দেখিল সে এক চিত্রকরের মডেল হইয়া ছবি আঁকাইতেছে। বিশাখা ব্যথিত হইয়া দূর হইতে ফিরিয়া গেল। মায়াটার এতখানি অধঃপতন কবে হইল? বাল্যজীবন শেষ হইয়াছে। মায়া এখন এক উকিলের বিবাহিতা স্ত্রী। ঘর সংসার দিব্য গুছাইয়া লইয়াছে ইহারই মধ্যে। স্বামীর স্নেহ সে পাইয়াছে অপর্যাপ্ত, প্রতিদানও সে দিতে পারিয়াছে তদনুরূপ। তাহার জীবন সুন্দর সার্থক হইয়াছে। দুপুরে বসিয়া স্বামীর জন্য আজ কি জল খাবার করিবে, মায়া তাহাই ভাবিতেছিল। ঝি আসিয়া বলিল, মা, বাবু বলে পাঠিয়েছেন আজ আদালত থেকেই উনি সিনেমায় যাবেন, বাড়ি ফিরবেন রাত্রে।
জলখাবারের ভাবনা ভাবিতে হইল না, কিন্তু মায়ার প্রচণ্ড অভিমান হইল। সকাল 10টায় বাড়ি হইতে গিয়াছেন, এতক্ষণ না দেখা হইলেও তার তো কিছু আসে যায় না। সিনেমায় তো মায়াকেও লইয়া যাইতে পারিতেন। কি এমন ঘটনা ঘটিল যাহাতে হাত মুখ ধুইয়া কাপড় ছাড়িয়া যাইবার জন্য তিনি ঘরে আসিলেন না? মায়া অলসভাবে শুইয়া রহিল অনেকক্ষণ। ঝি রাত্রের বাজার খরচ লইতে আসিল। মায়া বলিল, ও বেলা যা আছে তাই দিয়ে চালাও, এখন আর পয়সা কড়ি নেই। ঝি চলিয়া গেল। চাকরটা আসিয়া বলিল, মা, বাবুর কাপড়গুলো ডাইন কিলিং থেকে আনতে হবে না? মায়া বলিল, কাল এনো। সমস্ত কাজ হইতে নিজেকে বিচ্ছিন্ন করিয়া মায়া শুধু তাহার অভিমানকে লইয়াই সমস্ত সময়টা কাটাইবে। চুল বাঁধা কাপড় ছাড়া আজ আর কোনো প্রয়োজন নাই। যাহার জন্য চুল বাঁধা, তিনি তো গার্বর মোহিনী মূর্তি দেখিয়া ফিরিতেছেন। আজ কি আর বাঙালি পল্লীবালার কুণ্ঠিত রূপ তাহার চোখে ধরিবে? কিছুই প্রয়োজন নাই আজ আর। 10:30টায় রমেশ হঠাৎ বাথরুমে ঢুকিল। মায়া জাগিয়াই ছিল। রমেশের আগমন তার অজানিত ছিল না। অন্যদিন রমেশ প্রথমে আসিয়া মায়াকে একটু আদর করে, পরে বাথরুমে গিয়া হাত মুখ ধোয়। আজ তাহার পরিবর্তন মায়া লক্ষ্য করিল। প্রায় আধ ঘণ্টা পরে রমেশ আসিয়া ঠাকুরের উদ্দেশ্যে হাঁকিল, খাবার দাও ঠাকুর। এটা সম্পূর্ণ নূতন। রমেশ কখনো ঠাকুরকে খাবার দিতে বলে না, মায়াই তাহাকে সাধ্য সাধনা করিয়া খাইতে রাজি করে। রমেশের মায়ার সহিত দুষ্টামি করিয়া খাইতে খাইতে দেরি করাই অভ্যাস। ব্যাপারটা সাধারণ নহে, মায়া বুঝিল, কিন্তু সাধিয়া স্বামীর সহিত কথা বলিতে যাওয়ায় তাহার যেন আত্মমর্যাদায় আঘাত লাগে। কি এমন সে করিয়াছে যে স্বামী তাহাকে এতটা অগ্রাহ্য করিলেন? আজও সকালে তো মায়া তাহাকে খাওয়াইয়াছে, হাসি মুখে বিদায় দিয়া জানালা হইতে তাহার গমন দেখিয়াছে। মোড়ের মাথায় গিয়া তিনি তো নিত্যকার মতো চাহিয়া হাসিয়াওছেন। ইহার মধ্যে কি এমন হইল? অভিমানের সহিত বিস্ময় ও ভয় মিশিয়া মায়ার মনে যে কি একটা ভাব হইল, সে না পারিল নড়িতে, না পারিল স্বামীকে কিছু বলিতে।
রমেশ ঘাড় গুঁজিয়া খাইতে চলিল। মায়া যে তাহার দিকে চাহিয়া অদূরে বসিয়া আছে দেখিয়াও দেখিল না। হাত ধুইয়া একটা সিগারেট ধরাইয়া সে চটি জুতা ফটফট করিয়া ছাদে উঠিয়া গেল। রমেশ কোনোদিন ছাদে একলা যায় না, মায়ার খাওয়া হইলে তাহাকে সঙ্গে লইয়াই যায়। দুজনে বসিয়া কিছুক্ষণ গল্প করে, ততক্ষণে চাকরদের খাওয়া হইয়া যায়। হয়তো অনেক রাত্রি অবধি গল্প করিয়া ছাদেই দুইজনে ঘুমাইয়া পড়ে। কিন্তু এ পর্যন্ত রমেশ একা ছাদে কোনোদিন বসে নাই। সে বলে, একলা ছাদে বসার অর্থ নির্জন কারাবাস। নিজেকে এমনভাবে নির্জনে নির্বাসিত করিবার মতো মূর্খতা আর নাই। অর্থাৎ রমেশ তাহার প্রিয়াকে না লইয়া ছাদের সৌন্দর্য উপভোগ করিতে পারে না। কিন্তু এ আজ তাহার হইল কি? মায়াকে একবার খাইতে পর্যন্ত অনুরোধ করিল না। শরীর ভালো নয়, খাইবে না বলিয়া মায়াও আস্তে আস্তে ছাদে উঠিয়া গেল। গাঢ় অন্ধকারে সমস্ত আকাশ ছাইয়া আছে। সেই অন্ধকারে জ্বলন্ত সিগারেট মুখে রমেশ উন্মত্তের মতো পদচারণা করিতেছে। ভয়ানক কিছু একটা হইয়াছে নিশ্চয়। মায়া আর স্থির থাকিতে না পারিয়া স্বামীর নিকটে আসিয়া দাঁড়াইল। রুক্ষ কণ্ঠে রমেশ হাঁকিল, কে? মায়ার বাক্যস্ফূর্তি হইল না, কিন্তু হাত দুটি বাড়াইয়া সে রমেশের কণ্ঠ বেষ্টন করিল। রমেশ উন্মত্তের মতো লাফাইয়া উঠিয়া সরিয়া গেল। কণ্ঠে তাহার যন্ত্রণার অব্যক্ত ধ্বনি। মায়া বিস্ময় বিমূঢ় হইয়া গিয়াছে। অনেকক্ষণ চুপচাপ থাকিবার পর আপনাকে কোনরূপ কুড়াইয়া মায়া শুধু প্রশ্ন করিতে পারিল, কি আমি করেছি তোমার? কি করেছি? কি করেছ? কি করেছ তুমি? এসো, এসো দেখবে, বলিয়া রমেশ তাহার বাহুতে ধরিয়া প্রবল আকর্ষণে একরূপ টানিতে টানিতে সিঁড়ি দিয়া নিচে লইয়া আসিল। চাকর তখন ঝিকে বিদায় দিয়া দরজা বন্ধ করিয়া ঘুমাইতেছে। সমস্ত বাড়িখানা নিঝুম।
শয়নকক্ষে আসিয়া রমেশ সুইচ টানিল। মায়া প্রায় অর্ধমূর্ছিতা। অফিসের কোটের পকেট হইতে একটা মাসিকপত্র টানিয়া বাহির করিয়া তাহার প্রথম রঙিন ছবিখানি খুলিয়া রমেশ আলোর সামনে ধরিল। দেখো, চিনতে পারো? মায়া কিছুই বুঝিতে পারিল না। সুন্দর ছবিখানির দিকে ফ্যাল ফ্যাল করিয়া তাকাইয়া রহিল। রমেশ তাহাকে সজোরে নাড়া দিয়া বলিল, চুপ করে আছো যে, চুপ করে আছো কেন? কে? বহু কষ্টে সাহস সঞ্চয় করিয়া মায়া শুধু বলিতে পারিল, আমি কি করে জানব? ব্যঙ্গ কণ্ঠে রমেশ বলিল, কিন্তু তুমি একে স্বেচ্ছায় না চিনলেও বিশ্বশুদ্ধ লোকে আজ একে চিনেছে। মায়া, এ তো তুমি। কিন্তু এমন করে আমায় বঞ্চনা করবার কি আবশ্যক ছিল? মডেল হয়ে এমনি অর্ধনগ্ন ছবি আঁকাবার পরও কি তুমি আমাকে অন্ধকারে রাখবার আশা করো? মায়ার বিরুদ্ধে এ কি ভীষণ অভিযোগ! মায়া স্তম্ভিত, নির্বাক হইয়া গিয়াছে। বিমূঢ় মায়াকে পরিত্যাগ করিয়া রমেশ বাহির হইয়া গেল। যাইবার সময় সুইচ টানিয়া আলোটা নিবাইয়া দিয়া গেল। আলো নিবানোর যে কি প্রয়োজন, রমেশ নিজেও তাহা ভাবে নাই। উন্মত্তভাবে পায়চারি করিতে করিতে দারুণ উত্তেজনায় সমস্ত রাত্রি ছাদে কাটাইয়া রমেশের মাথা যখন একটু শীতল হইল, তখন ভোর হইতে বেশি দেরি নাই। ধীরে ধীরে সে আসিয়া শয্যাগৃহের সম্মুখে দাঁড়াইল। উন্মুক্ত দরজার দিকে চাহিয়া দেখিল, সমস্ত রাত্রির অসহ্য যন্ত্রণায় অবলুণ্ঠিতা মায়ার সদ্য সুপ্ত মুখখানি, চোখের কোণে অশ্রুরেখার অকলঙ্ক মহিমা। রমেশের মনে হইল, ওই চিত্রের সহিত মায়ার মুখের যতখানি সাদৃশ্যই থাকুক না কেন, এ মায়া সে মায়া নয়, এ মায়া গৃহিণী, গৃহলক্ষ্মী। রমেশ আস্তে আস্তে গিয়া মায়াকে স্পর্শ করিল। শিল্পী শ্রীযুক্ত মুকুন্দ বোস সেদিন ছবি বেচার টাকায় রাত্রি 11:30 অবধি সিনেমা দেখিয়া পরদিন বেলা 9:30 অবধি ঘুমাইয়াছিলেন।